গ্রীষ্মের দাবদাহে বদ্যি ছিল যে প্রকৃতি, তাকেই যখন দূরে সরিয়ে দেয়া, তখন তার অভিমানী রূপে অসহনীয় হয়ে উঠেছে রুদ্র বৈশাখ। তীব্র গরমে অস্থির জনজীবন, যেখানে থেমে থাকে না দিনমজুর কিংবা রিকশার প্যাডেলে আয়ের সন্ধান। তাই তৃষ্ণার্ত দেহ প্রশান্তি খুঁজে নেয় রাস্তার পাশের লেবুর শরবত অথবা পানীয় খাবারে। তবে অস্বাস্থ্যকর এসব খাবার যে পানিবাহিত রোগের অন্যতম মাধ্যম, তা হয়তো ভাবেন না কেউই, যা ফুড পয়জনিং বা বমির কারণও বটে। গরমে এসব রোগের পাশাপাশি জ্বর, Diarrhea, Pneumonia, হিট স্ট্রোক সহ গরমজনিত বিভিন্ন রোগে আক্রান্তের সংখ্যা বাড়ছে। গরমের ধকল থেকে বাদ যাচ্ছে না শিশুরাও। শিশু হাসপাতালে ফাঁকা নেই কোনো আসন সংখ্যা। অন্যান্য হাসপাতালেও বেড়েছে রোগীর চাপ। ভিড় বেড়েছে ওষুধের দোকানেও। এছাড়া অনেকে আগাম সতর্কতা হিসেবে কিনে নিচ্ছেন ওষুধ।
গরমটা সহ্য করতে পারতেছি, গ্লুকোজ মাঝে মাঝে আমি হঠাৎ খাই, যেহেতু এনার্জি লসের জন্য খাই এটা।
এই কালকে ঠান্ডাটা লাগছে আমার, এখন তো ওষুধ খাইনি, আজকে আমি স্যালাইনের পানি খাচ্ছি।
গরমটা থেকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, তো এর জন্য কইলাম যে একটা সিরাপ নিয়ে যাই এখান থেকে, যাতে হোসখুসি কাজটা যাতে না আসে।
দেশে দুই লাখ বত্রিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশটি নিবন্ধিত ফার্মেসি রয়েছে, যার মধ্যে প্রায় সাতান্ন হাজার ঢাকায়। এসব দোকানে যেসব ওষুধ বিক্রি বেড়েছে তার মধ্যে শীর্ষে রয়েছে Paracetamol, Metronidazole আর ওরস্যালাইন। বিক্রেতারা বলছেন, গরম বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ওষুধ বিক্রি।
Metronidazole, তারপর হচ্ছে ওরস্যালাইন, তারপর হচ্ছে আপনার Paracetamol, এরপর হচ্ছে ডক্টররা প্রেসক্রাইব করলে অ্যান্টিবায়োটিকটা কিছুটা, এগুলো একটু বেড়েছে, কারণ কি সবাই আগে থেকেই সচেতন হওয়ার চেষ্টা করতেছে এবং আগে থেকেই সবাই স্টক করে বাসা নিয়ে রেখে দিচ্ছে।
সারাদিনে মনে করেন বিশ ত্রিশটা রুগী আমরা পাই, Paracetamol নেওয়ার জন্য আসে, ওর স্যালাইনের জন্য আসে বিশ ত্রিশটা পেশেন্ট স্যালাইন দেন। আগে দশ বারো জন আসতো।
বেশিরভাগ পেশেন্টই আসে Prescription ছাড়া, আইসা বলে যে ঠান্ডা লাগছে বা অতিরিক্ত গরমের কারণে পেটের মধ্যে সমস্যা হইতেছে, ওষুধ দেন।
বাচ্চাদের ওষুধগুলো আগের তুলনায় ডাবল, মানে কাস্টমার চাহিদা বেড়ে গেছে।
এসব ফার্মেসিতে যারা ওষুধ কিনতে আসছেন তাদের প্রায় চল্লিশ শতাংশই মৌসুমি জ্বর কিংবা গরমজনিত রোগে আক্রান্ত। এসব রোগের ওষুধ আগে যতটা বিক্রি হয়েছে এখন তা বেড়েছে প্রায় দ্বিগুণ। তীব্র গরমে মানুষ যতটা রোগে আক্রান্ত হচ্ছে, ঠিক তার বিপরীতে ওষুধের দোকানেও বেড়েছে ওষুধ বিক্রি। তাই গরমজনিত বিভিন্ন ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পেতে চিকিৎসকরা নানা ধরনের পরামর্শ দিচ্ছেন। তার পাশাপাশি অসুস্থ হলে চিকিৎসকের পরামর্শ কিংবা ব্যবস্থাপত্র ছাড়া ওষুধ না কেনার তাগিদ চিকিৎসকদের।
Prescription ছাড়াই যেহেতু ওষুধ বিক্রি হয়, সুতরাং এই এই ওষুধগুলা সিপ্রোসিন, Metronidazole, তারপর হচ্ছে অ্যাজিথ্রোমাইসিন, এই গ্রুপের ওষুধগুলো খেয়েই কিন্তু পেশেন্ট আমাদের কাছে যখন তাদের কন্ট্রোল হয় না তখন কিন্তু তারা আসে। এছাড়া যেটা আমি বললাম পেপটিক আলসার ডিজিজ, এটার ক্ষেত্রে দেখা যায় যে মুড়ির মতো উইদাউট Prescription ছাড়া, উইদাউট ইন্ডিকেশন ছাড়া দিনের পর দিন হচ্ছে পিপিআই খাচ্ছে বা গ্যাসের ওষুধ খাচ্ছে, কিন্তু আসলে কোনো ইন্ডিকেশনই নাই।
গরম বাড়লে আরও রোগী বাড়ার শঙ্কা রয়েছে, আর এ থেকে রেহাই পেতে সতর্কতা জরুরি। মুন্নাফ রশিদ, এখন ঢাকা।